আসসালামু আলাইকুম। আজকে আমরা জানবো সরলরেখা সমীকরণের যে লাস্ট পর্ব, সংক্ষিপ্ত রচনামূলক অঙ্কের শেষের যে অঙ্কগুলো বেশ করে রচনামূলকই থাকে। আমরা এর আগে একটা অংশ অর্থাৎ তিন নম্বর অংশে কিছু রচনামূলক বা কিছু সংক্ষিপ্ত প্রশ্ন আমরা দেখছিলাম। তো আজকে বেশ করে যে কয়েকটা অঙ্ক আজকে বুঝাবো এগুলো রচনামূলকই আসে। চ্যাপ্টারটা খুবই ইম্পর্টেন্ট, আপনারা খুব ভালো করে অঙ্কগুলো দেখবেন এবং করবেন। এখানে সাত নম্বরে একটি সরলরেখার সমীকরণ নির্ণয় করো যা এত ও এত রেখা দুটি ছেদ বিন্দু দিয়ে যায় এবং এত রেখাটি সমান্তরাল। এখানে ছয় নম্বর বা পাঁচ নম্বর অঙ্কের মতোই ওগুলোতে ছিল রেখাটির উপর লম্ব, আর এখানে হচ্ছে রেখাটির সমান্তরাল, এতটুকুই পার্থক্য। তো আমরা প্রথমত এখানে যেটা করব যে এই দুইটা সমীকরণে ছেদ বিন্দু বের করব, তারপরে এই সরলরেখাটা সমান্তরাল রেখার সমীকরণ নিব, ছেদ বিন্দুগামী হবে, এরপর ক্যালকুলেশন করলেই হয়ে যাবে। তাহলে এক নম্বর সমীকরণ, দুই নম্বর সমীকরণ এবং তিন নম্বর সমীকরণ আমরা এগুলো সাজায় নিলাম। তো এখানে এক এবং দুই এর ছেদ বিন্দুগামী যেহেতু প্রশ্নে বলছে, তাহলে এক আর দুইকে আমাদের সমাধান করতে হবে, অর্থাৎ এক্স এর মান এবং ওয়াই মান বের করতে হবে, তাহলেই আমরা ছেদ বিন্দুটা পেয়ে যাব। তাহলে এক এবং দুই সমাধান যদি করি তাহলে আমরা নিব এক্স, তারপর ওয়াই, তারপর ওয়ান। এখানে বজ্রগুণন পদ্ধতিতে করছি, আপনারা যে কোনো পদ্ধতিতে আপনাদের মতো করে করতে পারবেন। আমি এখানে বজ্রগুণন পদ্ধতিতে করছি প্রত্যেকটাই অঙ্কই। আমরা এক্স এর নিচে যখন কাজ করব তখন এক্স এর অংশটাকে বাদ দিব, এখানে আর আর ই গুণন হবে, তো গুণনগুলো খেয়াল রাখতে হবে, এই গুণনটা হবে আগে। এক্স এর নিচে যখন কাজ করব তখন এই গুণনটা হবে আগে, তারপর মাইনাস এই গুণনটা হবে। এখানে মাইনাস ফোর মাইনাস নাইন গুণন দিলে থার্টি সিক্স থার্টি সিক্স। এরপর সূত্রে মাইনাস নেব, এখানে এই এই গুণনটা পরে যে প্লাস ফাইভ আর এখানে মাইনাস সেভেন গুণন দিলে হয় মাইনাস থার্টি ফাইভ। একটা সূত্রে মাইনাস ছিল আর এখানে গুণনে মাইনাস থার্টি ফাইভ, তাহলে প্লাস থার্টি ফাইভ হবে। এরপর ওয়াই এর নিচে যখন কাজ করব অর্থাৎ ওইখানে ওয়াই এর অংশটা বাদ যাবে, এই গুণনটা হবে আগে, ওয়াই এর অংশে এই গুণনটা হবে আগে, আর টু মাইনাস সেভেন গুণন দিলে হবে মাইনাস ফোরটিন, আর এই গুণনটা তারপর মাইনাস দিয়ে এই গুণনটা থ্রি, আর হচ্ছে এখানে মাইনাস নাইন গুণন দিলে মাইনাস টোয়েন্টি সেভেন, সূত্রের একটা মাইনাস এখানে গুণন দিলে মাইনাস টোয়েন্টি সেভেন, তার মানে এখানে প্লাস টোয়েন্টি সেভেন হবে। কনস্ট্যান্ট অর্থাৎ ওয়ানের নিচে যখন আমরা কাজ করব এই কনস্ট্যান্টগুলো বাদ দিয়ে দিতে হবে, এই গুণনটা হবে আগে, এইগুলো খেয়াল রাখতে হবে ভালো করে যে থ্রির সাথে ফাইভের গুণন দিলে হবে ফিফটিন, সূত্রে মাইনাস টু এর সাথে মাইনাস ফোরের গুণন দিলে মাইনাস এইট, মাইনাসে মাইনাসে এখানে প্লাস এইট হবে। এরপর এইগুলো আমরা যোগ বিয়োগ করে নেই মানগুলো, এখানে আসবে x divided by seventy one, y divided by thirteen equal এখানে one divided by twenty three, যোগ বিয়োগ করলে এগুলো আসে। এরপর আমরা এক্স এর মান ওয়াই এর মান যদি বের করতে চাই তাহলে এখানে এক্স এর অংশ আর হলো কনস্ট্যান্ট, এটা ধরে কাজ করি। এক্স এর মান আমরা পাবো seventy one divided by twenty three, অর্থাৎ এই সেভেন্টি ওয়ান সমান চিহ্নে পার করে দিলে উপরে চলে যাবে। একইভাবে ওয়াই এর মান আমরা পাবো যে thirteen divided by twenty three. তাহলে আমরা এখান থেকে সেট বিন্দুর স্থানাঙ্ক পেয়ে গেলাম seventy one divided by twenty three আর হলো thirteen divided by twenty three, এটা হচ্ছে সেট বিন্দুর স্থানাঙ্ক। এখন বলা হচ্ছে তিন নং সরলরেখার সমান্তরাল রেখার সমীকরণ x plus y plus k equal zero. এখানে আমরা সরলরেখাটা একটু দেখে নেই। সরলরেখাটা ছিল x plus y equal zero. তো আমরা জানি যে কোনো সরলরেখার সমান্তরাল সরলরেখার সমীকরণ এক্স এবং ওয়াই এর যে অংশটা থাকে এটার কোনো পরিবর্তন হয় না, শুধু কনস্ট্যান্ট পরিবর্তন হয়। তো এখানে যে সমীকরণটা আছে এই সমীকরণে কনস্ট্যান্টের জায়গায় কিছুই নাই, তার মানে এখানে প্লাস জিরো, আমরা এভাবে চিন্তা করতে পারি কনস্ট্যান্টের জায়গায় জিরো আছে। যদিও এখানে কনস্ট্যান্টে কিছু নাই, কিন্তু আমরা যখন এর সমান্তরাল সরলরেখা নিব তখন অবশ্যই কনস্ট্যান্টের জায়গায় প্লাস কে ধরে নিতে হবে, অর্থাৎ এই অংশটা কোনো চেঞ্জ হবে না, এক্স প্লাস ওয়াই থাকবে আর হচ্ছে প্লাস কে। তাহলে এই সরলরেখার সমান্তরাল রেখার আমরা সমীকরণ পেয়ে যাব x plus y plus k. এটাই হচ্ছে তিন নং সরলরেখার সমীকরণ, সমান্তরাল রেখার সমীকরণ। তাহলে এই রেখাটা এত বিন্দুগামী, অর্থাৎ এক্স এর জায়গায় তাহলে আমরা seventy one by twenty three বসাবো, ওয়াই জায়গায় thirteen divided by twenty three বসাবো। এই বসায় তারপর আমরা এগুলো ক্যালকুলেশন করব। ক্যালকুলেশন করে এখানে ভগ্নাংশের যোগ বিয়োগ করে কে এর মানটা বের করব। কে এর মান আসবে minus eighty four by twenty three. এখন এই কে এর মান আমাদের বসাইতে হবে চার নম্বর সমীকরণে। কে এর মানটা আমরা যদি মাইনাস কত eighty four minus eighty four divided by twenty three এই জায়গায় বসাই দেই, এরপরে এই যে কে এর জায়গায় আমরা বসাচ্ছি কি minus eighty four divided by twenty three, এরপর টোয়েন্টি থ্রি দ্বারা আমরা পুরাটাকে গুণন করে দেই, তাহলে twenty three x plus twenty three y minus eighty four equal zero, এটাই অ্যান্সার হয়ে যাবে। খুব ভালো করে করবেন অঙ্কগুলো, আমি বারবার বলছি। এখানে আট নম্বরে বলা হচ্ছে এ বিন্দুটি এত সরলরেখার উপর অবস্থিত, বি বিন্দুটি এত সরলরেখার উপর অবস্থিত, তাহলে এ বি সরলরেখার সমীকরণ নির্ণয় করো। তো এখানে আমাদের বলছে এ বি সরলরেখা, অর্থাৎ এ এবং বি দুটা বিন্দুগামী সরলরেখা। তাহলে আমরা এখানে এ এর স্থানাঙ্ক এবং বি এর স্থানাঙ্কটা যদি আমরা পেয়ে যাই তাহলে আমরা এ বি সরলরেখা সমীকরণ বের করতে পারবো। এখন কথা হচ্ছে যে এতে এখানে এইচ কে আছে, এখানে বিতে আছে কে এইচ, তাহলে এখানে এ এবং বি বিন্দুর স্থানাঙ্ক বের করতে গেলে এইচ এর মান এবং কে এর মানটা বের করতে হবে।
এখন এখানে প্রশ্নে বলছে এ যে বিন্দুটা এই সরলরেখার উপর অবস্থিত, তাহলে যেহেতু এই বিন্দুটা এই বিন্দুটা যে এই সরলরেখার উপর অবস্থিত, তাহলে এখানে এক্স এর যে মান অর্থাৎ এইচ আমরা এখানে এক্স এর জায়গায় বসাইতে পারবো, ওয়াই এর যে মান অর্থাৎ কে ওয়াই এর জায়গায় বসাইতে পারবো, অর্থাৎ six H minus K equal one এটা আমরা লিখতে পারবো, যেহেতু এ বিন্দুটা এই সরলরেখার উপর অবস্থিত। এই কারণে আমরা সমাধানের দিকে যাই। তাহলে আমাদের কাজ কি, যে এবি সরলরেখার সমীকরণ বের করা, আর এবি সরলরেখার সমীকরণ বের করতে গেলে এ এবং বি বিন্দুর স্থানাঙ্ক বের করতে হবে, আর এ এবং বি এর স্থানাঙ্ক বের করতে গেলে এইচ এবং কে এর মান বের করতে হবে। এই হলো আমাদের টার্গেট। তাহলে এ বিন্দুটি এত রেখার উপর অবস্থিত, তাহলে এক্স এর জায়গায় আমরা এইচ বসাবো, ওয়াই এর জায়গায় আমরা কে বসাবো। এ হচ্ছে সরলরেখাটা চলে আসলো, ওয়ানটাকে বাম পাশে নিয়ে নেই, মাইনাস ওয়ান হয়ে যাবে, এটা হলো এক নম্বর সমীকরণ। আবার বি যে বিন্দুটা সেটা এত রেখার উপর অবস্থিত, তাহলে এক্স এর জায়গায় এখানে কে বসবে, ওয়াই এর জায়গায় এইচ বসবে। এই এটাকে সাজায় নিলে পরে আমরা এপাশ ওপাশ যদি করে নেই তাহলে মূলত এই সমীকরণটা আসে এক, এটাকে দিয়ে দেওয়া হলো দুই। এখন এইচ কে এর মান যদি আমরা বের করতে চাই তাহলে এক এবং দুই এই দুটা সমীকরণকে সমাধান করি, আগের মতো করেই বজ্রগুণন পদ্ধতিতে আমরা সমাধান করব। এখানে এক এবং দুই নম্বর সমীকরণ, এখান থেকে এইচ, এইচ এর অংশ, তারপর ইকুয়াল কে, তারপর হচ্ছে কনস্ট্যান্ট, মাঝে সমান চিহ্ন। এইচ এর নিচে যখন কাজ করব এইচ এর অংশটা বাদ যাবে, আর আর ই গুণন হবে, অর্থাৎ এখানে মাইনাস ওয়ান ফাইভ গুণন হবে, তাহলে মাইনাস ফাইভ, এরপর সূত্রে মাইনাস, এখানে আছে টু আর এখানে আছে সরি মাইনাস টু আর এখানে আছে মাইনাস ওয়ান, গুণন দিলে হবে টু, তাহলে এখানে হবে মাইনাসে মাইনাসে প্লাস টু, তাহলে সূত্রে মাইনাস আর হচ্ছে এখানে মাইনাস টু আর হলো মাইনাস ওয়ান, গুণন দিলে হবে প্লাস টু, তাহলে এই টু বসবে। কে এর নিচে যখন কাজ করব কে এর অংশ বাদ যাবে, তাহলে এই গুণনটা হবে আগে, অর্থাৎ ফাইভের সাথে মাইনাস ওয়ানের গুণন, তাহলে মাইনাস ফাইভ, এরপর সূত্রে মাইনাস, এখানে ফাইভের সাথে সিক্সের গুণন হবে থার্টি, ইকুয়াল ওয়ানের নিচে যখন যাবে কনস্ট্যান্ট দুটো বাদ দিতে হবে, এই গুণনটা হবে আগে, অর্থাৎ সিক্সের সাথে মাইনাস টু এর গুণন মাইনাস টুয়েলভ, এরপর সূত্রে মাইনাস ফাইভের সাথে ওয়ানের গুণন, সরি ফাইভের সাথে এই ওয়ানের মাইনাস কে এর সহগ যেটা মাইনাস ওয়ান, এটার গুণন হবে, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস ফাইভ হবে। এরপর যোগ বিয়োগ করে আমরা এইচ এর মান এবং কে এর মান বের করে নিতে পারি। এইচ এর মান বের করতে গেলে এইচ এর অংশ আর হচ্ছে কনস্ট্যান্ট নিতে হবে, ওয়াই মান বের করতে গেলে ওয়াই অংশ এবং কনস্ট্যান্ট নিতে হবে, সরি কে এর কে এর মান বের করতে গেলে।
তারপর হচ্ছে এখানে এইচ থেকে যদি আমরা এইচটাকে রাখি মাইনাস সেভেনটাকে পার করে দেই এই, তারপর এখানে কেটাকে রাখি মাইনাস থার্টি ফাইভকে পার করে দেই এই, তারপরে কাটাকাটি যায়, কে এর মান ওয়ান হবে, সরি এইচ এর মান ওয়ান এবং কে এর মান ফাইভ। তাহলে আমরা এ বিন্দু পাচ্ছি ওয়ান ফাইভ আর বি বিন্দু, এটা হবে বি বিন্দু, বি বিন্দু পাবো হচ্ছে ফাইভ ওয়ান। বিন্দুগামী বা এ বি সরলরেখা সমীকরণ, অর্থাৎ এ ও বি বিন্দুগামী বা এ বি সরলরেখা সমীকরণ আমরা সূত্রে দেখছিলাম, এখানে ছিল X minus X one divided by X one minus X two equal Y minus Y one divided by Y one minus Y two, এরকম সমীকরণটা ছিল। আপনারা সূত্রর যে অংশটা অর্থাৎ এক নাম্বার পার্ট যেটা, এটা ভালো করে দেখবেন, সূত্র না দেখলে অঙ্ক হবে না। তাহলে এখানে এক্স ওয়ানের জায়গায় ওয়ান আছে, এখানে ওয়ান বসায় দেই, এখানে তাহলে ওয়ান বসবে, এখানে এক্স টু বসবে, এক্স টু এর জায়গায় ফাইভ আছে, এইভাবে এখানে Y minus Y one, Y ওয়ানের জায়গায় ফাইভ আছে, ফাইভ বসাই দেই, আর ওয়াই টু এর জায়গায় এখানে ওয়ান আছে, ওয়ান বসাই দিই। এরপর ক্যালকুলেশন যোগ বিয়োগ করে আর আরই গুণ করে আমরা এখানে সমীকরণটা পেয়ে যাব X plus Y minus six equal zero. আপনারা একটু দেখে নেবেন, এইগুলো খুবই ইজি ব্যাপার স্যাপার, আর আরই গুণ করা, যোগ বিয়োগ করা, এগুলো আর বোঝানোর তো আর তেমন কিছু নাই। লাস্ট যে অঙ্কটা, এত বিন্দু হতে এত রেখার উপর অঙ্কিত লম্বের পাদবিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করো। তো এখানে বলা হচ্ছে একটা বিন্দু থেকে এই রেখার উপর অঙ্কিত লম্বের পাদবিন্দুর স্থানাঙ্ক। তো পাদবিন্দু বলতে যে একটা বিন্দু থেকে একটা সরলরেখার উপর অঙ্কিত লম্বের পাদবিন্দু বলতে অর্থাৎ ছেদ বিন্দুটাকে বোঝায়, লম্বরেখা, এই রেখাটার লম্বরেখার ছেদ বিন্দুটাকে বোঝায়। তাহলে আমাদের কাজটা কি, যে পাদবিন্দুর স্থানাঙ্ক বের করতে গেলে এই যে সরলরেখাটা আছে এই সরলরেখাটার লম্বরেখার সমীকরণ বের করতে হবে। সেই লম্বরেখার সমীকরণ এবং এই সমীকরণ সমাধান করলেই আমরা পাদবিন্দুর স্থানাঙ্ক পেয়ে যাব। তাহলে লম্বরেখার সমীকরণ আমরা আগে বের করি। দেখেন এখানে প্রদত্ত রেখার সমীকরণ এত, তাহলে এক নং রেখা লম্বরেখার সমীকরণ এক্স এর সহগ ওয়াই এর কাছে যাবে, ওয়াই সহগ এক্স এর কাছে যাবে, মাইনাসটা প্লাস হয়ে যাবে, কনস্ট্যান্টটা প্লাস কে হয়ে যাবে। এই বলা হচ্ছে যা এত বিন্দুগামী, এইখানে দেওয়া আছে যে এত বিন্দু হতে এত রেখার উপর অঙ্কিত লম্বের পাদবিন্দু। তাহলে এই বিন্দু থেকে আমরা যে লম্বরেখাটা ধরে নিলাম সেই লম্বরেখাটা এই বিন্দু দিয়ে যাবে, অর্থাৎ এই বিন্দু থেকেই তো আমরা লম্বরেখাটা টানছি, তাহলে অবশ্যই লম্বরেখাটা এই বিন্দুগামী হবে। তাহলে যেহেতু এই এই লম্বরেখাটা এই বিন্দুগামী, তাহলে এক্স এর জায়গায় আমরা টু বসাইতে পারবো, ওয়াই এর জায়গায় মাইনাস ওয়ান বসাইতে পারবো। তাহলে এখানে এক্স এর জায়গায় টু, ওয়াই এর জায়গায় মাইনাস ওয়ান, ক্যালকুলেশন করলে কে এর মান আমরা পাচ্ছি মাইনাস ফাইভ। তাহলে এখানে দুই নং সমীকরণে আমরা এখানে কে এর জায়গায় মান বসাই দেই, এখানে আসছে মাইনাস ফাইভ। এখানে এখন হচ্ছে যে এক নম্বর এক নম্বর যে সরলরেখাটা এবং তিন নম্বর সরলরেখাটা, এই দুটাকে সমাধান করতে হবে, এক্স এর মান এবং ওয়াই এর মান বের করতে হবে, তাহলে আমরা পাদবিন্দুর স্থানাঙ্কটা পেয়ে যাব। আপনারা যখন সমাধান করবেন, ক্যালকুলেশন করবেন, এই দুটাকে রাফ হিসাবে পাশে লিখে রাখবেন, তারপরে আড়াআড়ি গুণ করে বজ্র গুণন বা অন্য যা পারেন যেভাবেই গুণন করতে পারেন গুণন করে এখানে এক্স এর মান এবং ওয়াই এর মানটা বের করবেন। আমি এখানে বজ্র গুণন পদ্ধতিতে বের করছি, এর আগের দুইটা অঙ্কে বা তিনটা অঙ্কে আমি বজ্র গুণন পদ্ধতিতে বের করছিলাম, ওইখানে বুঝাইছিলাম, আপনারা একটু দেখে নেবেন তাইলে হয়ে যাবে। এখানে এক্স এর মান আসছে কত ক্যালকুলেশনে ফাইনালি ওয়ান বাই ফাইভ, আর ওয়াই এর মান আসছে সেভেন বাই ফাইভ। তাহলে পাদবিন্দুর স্থানাঙ্ক হবে ওয়ান বাই ফাইভ আর হচ্ছে সেভেন বাই ফাইভ। এটাই হচ্ছে অ্যান্সার। অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট, মাঝের যে ক্যালকুলেশনগুলো এগুলো আপনারা আপনাদের মতো করে করবেন, আড়াআড়ি গুণ করবেন, এপাশ থেকে ওপাশে নেবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।